আজকের অর্থবাজারের আলোচনায় আপনাদের স্বাগত। আজ 17ই জুলাই 2025। ভারতীয় শেয়ার বাজারে আজ যেন একটু নড়াচড়া দেখলাম আমরা।
হুম, ঠিকই।
সেন্সেক্স আর নিফটি দুটোই সামান্য কমে বন্ধ হয়েছে। সেন্সেক্স 0.45% কমে 82,259.4-এ।
আর নিফটি 0.40% কমে 25,111.45-এ।
দেখে তো মনে হচ্ছে খুব বড় কিছু না, কিন্তু এর ভেতরে আসলে কি চলছে একটু তলিয়ে দেখা যাক।
দেখুন, বাজার দিনের শুরুতে একটু উপরেই খুলেছিল, কিন্তু পরে সেকেন্ড হাফে নিফটি 50 বেশ খানিকটা নেমে যায়, লাল দাগেই বন্ধ হলো। তবে এই যে 0.4% পতন, এটা কিন্তু খুব একটা অস্বাভাবিক নয়। যদি গত 5 বছরের ডেটা দেখেন, নিফটি 50 প্রায় 433 বার 0% থেকে 1%-এর মধ্যে পড়েছে।
ও, তাই নাকি? 433 বার?
হ্যাঁ, তো আজকের পতনটাকে বরং একটা স্বাভাবিক ওঠানামার অংশ হিসাবেই দেখা ভালো আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে এই ব্যাপারটা বিনিয়োগকারীদের কাছে বেশ পরিচিত। কিন্তু সেক্টরগুলোর দিকে তাকালে তো অন্যরকম লাগছে।
ঠিক।
রিয়েলটি আর মেটাল স্টক বেড়েছে দেখলাম, অথচ IT আর সরকারি ব্যাংকগুলোর শেয়ার ওগুলো পড়েছে। এই যে ভিন্নতা, এটা কিসের ইঙ্গিত?
এটা আসলে বাজারের ভেতরের বিভিন্ন প্রত্যাশার একটা প্রতিফলন হতে পারে। কিছু সেক্টর নিয়ে হয়তো আশা বেশি, কিছু নিয়ে কম।
যেমন?
যেমন ধরুন নিফটি 50-এর মধ্যে টাটা কনজিউমার ওটা 2.25% বেড়েছে, টাটা স্টিলও বেড়েছে 1.63%। অন্যদিকে টেক মহিন্দ্রা দেখুন প্রায় 2.75% লোকসান। ইন্ডাসইন্ড ব্যাংকও পড়েছে 1.67%।
তার মানে বিনিয়োগকারীরা বেশ বেছে বেছে শেয়ার কিনছে বা বিক্রি করছে এখন।
মনে হচ্ছে সেটাই। হয়তো কিছু সেক্টর থেকে লাভ তুলে নিচ্ছে অন্য সেক্টরে, শিফট করছে।
এই সবের মধ্যেও কিন্তু একটা নতুন আইপিও বেশ ভালো ফল করেছে শুনলাম, স্মার্টওয়ার্কস কোওয়ার্কিং।
হ্যাঁ হ্যাঁ, স্মার্টওয়ার্কস।
আজকেই তো লিস্ট হলো, ইস্যু প্রাইসের থেকে প্রায় 6.88% প্রিমিয়ামে খুলেছে।
আর দিনের শেষে তো আরও বেড়েছে, প্রায় 9.5% ওপরে বন্ধ হয়েছে। নতুন তালিকাভুক্তির জন্য এটা বেশ ভালো শুরু বলতে হবে।
একদম, এটা একটা পজিটিভ দিক। আচ্ছা, আন্তর্জাতিক বাজারের কি খবর? ওখানে কি চলছে?
আন্তর্জাতিক ক্ষেত্রে ছবিটা একটু মিশ্র। ইউরো অঞ্চলে দেখুন, জুনে মুদ্রাস্ফীতিটা একটু বেড়েছে, 2% হয়েছে।
ও।
আবার জাপানের রপ্তানি কিছুটা কমেছে, 0.5%। তবে আমদানি 0.2% বেড়েছে।
তার মানে একটা টানাপোড়েন চলছে।
হ্যাঁ, তবে আমেরিকার বেশিরভাগ বাজার আর এশিয়া ও ইউরোপের অন্য কিছু বাজার কিন্তু গ্রিন জোনে বন্ধ হয়েছে। তো সব মিলিয়ে একটা মিক্স সিগন্যাল আসছে।
বুঝলাম। দেশের ভেতরে একটা বড় খবর চোখে পড়ল, সেবির একটা প্রস্তাব নিয়ে।
হ্যাঁ, গোল্ড আর সিলভার ETF নিয়ে, তাই তো?
ঠিক।
যারা সোনার ওপর ইটিএফে বিনিয়োগ করেন তাদের জন্য এটা বেশ জরুরি খবর। সেবি বলছে যে এই ইটিএফগুলোর দাম ঠিক করার জন্য এখন যে আন্তর্জাতিক বেঞ্চমার্ক ব্যবহার করা হয়, মানে ধরুন LBMA,
London Bullion Market Association, হ্যাঁ,
সেটার বদলে আমাদের দেশীয় কমোডিটি এক্সচেঞ্জের বেঞ্চমার্ক ব্যবহার করা হোক। এটার মানে কি দাঁড়াতে পারে? এর তাৎপর্য কি?
দেখুন, এই পরিবর্তনটা বেশ গুরুত্বপূর্ণ হতে পারে। এর পেছনে সেবির উদ্দেশ্য হতে পারে যে স্থানীয় বাজারের দামের সঙ্গে ইটিএফের দামের আরও ভালো সামঞ্জস্য তৈরি করা।
আচ্ছা।
অথবা দেশের ভেতরের যে নিয়ন্ত্রক কাঠামো আছে সেটাকে আরও শক্তিশালী করা। এখন প্রশ্ন হলো, এতে বিনিয়োগকারীদের ওপর ঠিক কী প্রভাব পড়বে?
সেটাই ভাবছি।
একদিকে হয়তো স্থানীয় দামের সঙ্গে সঙ্গতি বাড়বে, মানে দামটা হয়তো আরও রিয়েলিস্টিক হবে ভারতের বাজারের জন্য, কিন্তু অন্যদিকে আন্তর্জাতিক বাজার থেকে কিছুটা ডিসকানেক্টেড হওয়ার ঝুঁকিও কি থেকে যাচ্ছে, এটা দেখতে হবে।
ব্যাপারটা তাহলে সত্যি ভাবার মতো। আচ্ছা, এবার একটু কোম্পানিগুলোর খবরের দিকে যাই। অনেকগুলো রেজাল্ট বেরিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, বেশ কিছু বড় কোম্পানির রেজাল্ট এসেছে, আর কিছু স্ট্র্যাটেজিক মুভও আছে।
আদানি এন্টারপ্রাইজের খবরটা দেখলাম। ওদের এগ্রি বিজনেস ইউনিট, মানে আদানি উইলমার, সেটার 20% অংশীদারিত্ব ওরা সিঙ্গাপুরের উইলমার ইন্টারন্যাশনালের কাছে বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, এটা একটা বড় খবর। আর ফলাফলের দিক থেকে দেখলে একটা মিশ্র ছবি কিন্তু।
তাই?
যেমন?
যেমন?
দেখুন, অ্যাক্সিস ব্যাংক, ওদের নিট মুনাফা কিন্তু গত বছরের এই সময়ের তুলনায় 3.4% কমে গেছে।
ও, ব্যাংকিং সেক্টরে একটু চাপ তাহলে।
হতে পারে, কিন্তু আবার অন্যদিকে দেখুন, উইপ্রো লাভ 11% বেড়েছে, জিও ফাইন্যান্সিয়ালেরও লাভ বেড়েছে 3.8%, এলটিআই মাইন্ডট্রি ওটাও ভালো করেছে, 10.6% আপ।
আরও তো আছে মনে হয়।
হ্যাঁ, এইচডিএফসি এএমসির মুনাফা 24% বেড়েছে, ইন্ডিয়ান হোটেলস 19.3%, আর পলিক্যাব তো ফাটিয়ে দিয়েছে, প্রায় 49.5% লাভ বেড়েছে।
বাহ, পলিক্যাব প্রায় 50%, দারুণ। উইপ্রো কি ডিভিডেন্ডও দিয়েছে?
হ্যাঁ, উইপ্রো শেয়ার প্রতি 5 টাকার ডিভিডেন্ড ঘোষণা করেছে।
তাহলে একদিকে অ্যাক্সিস ব্যাংকের মতো বড় ব্যাংকের মুনাফা কমছে, আবার উইপ্রো, পলিক্যাবের মতো কোম্পানি দারুণ ফল করছে। সেক্টরের মধ্যে সত্যি আলাদা আলাদা গল্প চলছে।
একদম, মনে হচ্ছে সেটাই। কিছু সেক্টর হয়তো বাজারের এই অস্থিরতার মধ্যেও ভালো করছে, আবার কিছু সেক্টর একটু চাপের মুখে।
আর কোনো কর্পোরেট খবর?
আরও দুটো আছে। ডিকসন টেকনোলজিস তাদের লাইটিং ব্যবসাটা একটা জয়েন্ট ভেঞ্চারে সরিয়ে নিচ্ছে, আর জেএসডব্লিউ এনার্জির একটা মামলা ছিল সুপ্রিম কোর্টে।
ও, হিমাচল প্রদেশ সরকারের সাথে।
হ্যাঁ, কোর্ট হিমাচল প্রদেশ সরকারের পক্ষে রায় দিয়েছে, মানে রাজ্যের যে 18% বিনামূল্যে বিদ্যুৎ পাওয়ার অধিকার, সেটা বজায় থাকছে। এই আইনি সিদ্ধান্ত বা কৌশলগত পদক্ষেপগুলো কিন্তু বাজারের সেন্টিমেন্টে প্রভাব ফেলে।
বটেই তো।
সব মিলিয়ে তাহলে আজকের দিনটা কেমন দাঁড়ালো? একটা ছোটখাটো বাজার পতন হলো।
হ্যাঁ, সামান্য পতন। সেক্টরের মধ্যে বেশ ওঠানামা দেখলাম আমরা।
একটা নতুন আইপিও স্মার্টওয়ার্কস বেশ ভালো শুরু করলো।
একদম। সেবির একটা গুরুত্বপূর্ণ প্রস্তাব এলো গোল্ড সিলভার ইটিএফ নিয়ে।
আর বিভিন্ন বড় কোম্পানির রেজাল্ট দেখলাম, বেশ মিশ্র ফলাফল, সাথে কিছু স্ট্র্যাটেজিক পদক্ষেপ।
ঠিক। আজকের দিনের মূল বিষয়গুলো যদি এক কথায় বলি, বাজারের সামান্য পতন, বিভিন্ন সেক্টরের পারফরম্যান্সে তফাত, স্মার্টওয়ার্কস আইপিওর ভালো শুরু, গোল্ড সিলভার ইটিএফ মূল্যায়ন নিয়ে সেবির নতুন ভাবনা আর বিভিন্ন কোম্পানির মিশ্র ফলাফল ও ব্যবসায়িক চাল।
আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন যেন মাথায় ঘুরছে।
বলুন না।
এই যে একদিকে কিছু সেক্টরের কর্পোরেট লাভ বাড়ছে, যেমন পলিক্যাব বা উইপ্রো, আবার অন্যদিকে অ্যাক্সিস ব্যাংকের মতো বড় নামগুলোর মুনাফা কমছে। তার সাথে আবার সেবির এই প্রস্তাবের মতো নিয়ন্ত্রক বদলের সম্ভাবনা। এই সব মিলিয়ে বিনিয়োগকারীরা কি আগামী দিনে আরও বেশি করে সেক্টর ভিত্তিক স্ট্র্যাটেজি নেবে, নাকি পুরো বাজারের দিকে তাকিয়ে, মানে একটা ব্রডার মার্কেট অ্যাপ্রোচ নেবে?
এটা একটা খুব ভালো প্রশ্ন। মানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিনিয়োগকারীরা কি সেক্টর স্পেসিফিক বাজি ধরবে, নাকি আরও ডাইভার্সিফাইড, মানে বৃহত্তর বাজারের কৌশল নিয়ে ভাববে? এটা অবশ্যই আগামী দিনে দেখার বিষয়।